লাইভে গেছি।
করুন কেন শুরু করছেন?
লাইভে কি কেউ আছে? কেউ নাই, অনলি মি।
ঢাকা থেকে এটাও বললেন,
ক্যাপশন তো দিলাম না, লাইভ স্টার্ট করে দিলাম।
বললেন যে পরিদর্শন ঢাকা থেকে পিএন আসছে, আমার পরিচয়টা দিয়ে দিন।
প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি বরাবরের মতোই আমি তানভীর মুসাদ্দেক। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ৮.২৫ শতাংশের, অর্থাৎ ৮ শতাংশ ২৫ পয়েন্ট বা ৫ কাঠার দুইটি প্লট। প্লট দুইটি ঢাকা জেলার ধামরাই থানা, বরদাইল মৌজা, দক্ষিণ চৌটাইল কুল্লা ইউনিয়নে পড়েছে। এলাকার নাম হচ্ছে দক্ষিণ চৌটাইল। এখানে আমাদের অসংখ্য একাধিক প্রজেক্ট রয়েছে, এর আগেও অসংখ্য ভিডিও করেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। আমি ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে ২০ ফিটের রাস্তা, ২০ ফিটের একটি রাস্তা। এখান থেকে এই পর্যন্ত রাস্তাটি হচ্ছে ২০ ফিট। এই ২০ ফিট রাস্তা সংলগ্ন আমাদের এই হচ্ছে একটি প্লট ৮.২৫ শতাংশের। প্লটটির পাশেই রয়েছে একটি স্কুল, প্রস্তাবিত স্কুল, দেখতে পাচ্ছেন স্কুল। এটা হচ্ছে ২০ ফিট রাস্তা। রাস্তাটি এই বরাবর সোজা চলে গিয়ে ডান পাশে আবার উঠে গেছে মেন রাস্তায় ২০ ফিট। ওই রাস্তাটিও ২০ ফিট, ঠিক আছে। আর ওই যে সামনে দেখা যাচ্ছে, আমি একটু জুম করে দেখাচ্ছি, সামনে মেন রাস্তা ১৬ ফিটের কার্পেটিং রাস্তা, ঠিক আছে, ১৬ ফিটের কার্পেটিং রাস্তা। এটা হচ্ছে ২০ ফিট সাব রাস্তা। এই হচ্ছে আমাদের একটি প্লট, ৮ শতাংশ ২৫ পয়েন্ট বা ৫ কাঠা, ঠিক আছে। স্কুলের সাথেই একটি প্লট এবং সামনে আরেকটি প্লট আছে, দেখাচ্ছি।
লোকেশনটা আবারও বলছি, এটি ঢাকা জেলার ধামরাই থানা, কুল্লা ইউনিয়ন, বরদাইল মৌজা, দক্ষিণ চৌটাইল এলাকায় অবস্থিত। এখানে আসার সহজ উপায় হচ্ছে সাভার বাস স্ট্যান্ড কিংবা থানা স্ট্যান্ড হয়ে এখানে আসতে পারবেন। যদিও এটি ধামরাই পড়েছে, কিন্তু এখানকার মানুষের যাতায়াত চলাচল সাভার হয়ে। সাভার নামাবাজার ব্রিজটা পার হলেই ধামরাই শুরু। নামাবাজার ব্রিজটা পার হলে সেখান থেকে মাত্র ১ কিলো ব্যবধান। আমাদের এই প্লটটি মাত্র ১ কিলো ব্যবধান। এই হচ্ছে আমাদের আরেকটি প্লট, ৮.২৫ শতাংশের আরেকটি প্লট ডিমার্কেশন করা আছে, আমি দেখাচ্ছি। এই পিলারটি থেকে সামনের ওই যে ওই পিলারটি পর্যন্ত দেখতে পাচ্ছেন ডিমার্কেশন করা আছে। এই পাশে এই পিলারটি থেকে ওই যে একটি বড় পিলার দেখা যাচ্ছে, তার নিচে একটা ছোট পিলার, জুম করে দেখাচ্ছি এই পর্যন্ত। ঠিক আছে, ৮.২৫ শতাংশের প্লট। আমাদের এখানে ৮.২৫ শতাংশের একাধিক প্লট ছিল, সব সেল হয়ে গেছে। এখন আমরা নতুন দুইটি প্লট নিয়েছি, এই একটি, আরেকটি দেখালাম স্কুলের সাথে। এই ৮.২৫ শতাংশের দুইটি প্লট আমরা নতুন নিয়েছি। এটা আমাদের নিজস্ব প্লট, আমি মালিক পক্ষ। ঠিক আছে, ২০ ফিট সাব রাস্তা, এই রাস্তাটি পেয়ে যাবেন ফ্রি। জায়গা থেকে রাস্তার জন্য এক ছটাকও ছাড়তে হয়নি। আপনি সরেজমিনে ৮ শতাংশ ২৫ পয়েন্টই পাবেন। সরেজমিনে ৮ শতাংশ ২৫ পয়েন্টই পাবেন। রাস্তা পাবেন ফ্রি, ২০ ফিট রাস্তা। এই রাস্তাটি এই সোজা গিয়ে ডানে আবার ২০ ফিট হয়ে উঠে গেছে এবং এইদিকে সোজা গিয়ে আবার বামে ২০ ফিট রাস্তা হয়ে মেন রাস্তায় উঠে গেছে। এবং ওই পাশে হচ্ছে বেড়িবাঁধ ৪০ ফিট। বেড়িবাঁধের পরে বংশী নদীর শাখা নদী বয়ে গেছে। নদীর পাড়ের প্লটগুলোর কিন্তু ডিমান্ড সাধারণত অনেক বেশি হয়। নদীর পাড়ের প্লটগুলোর ডিমান্ড সাধারণত অনেক বেশি হয়। তো আমাদের এই ৮.২৫ শতাংশের প্লটটির দাম আমি ডিসক্লোজ করছি। এই প্লটটি যারা পছন্দ করেছেন বা কিনতে ইচ্ছুক, আমরা এই প্লটটির প্যাকেজ মূল্য নির্ধারণ করেছি ১৬,৫০,০০০ টাকা। দাম একদম ফিক্সড, দামাদামি করার কোনো অপশন নেই। শুধুমাত্র প্রকৃত ক্রেতাগণই যোগাযোগ করবেন, অযথা কেউ কল করে বা মেসেজ করে দামাদামি করবেন না। যদি দামে পছন্দ হয় এবং জায়গা পছন্দ হয়, কেবলমাত্র সেই ক্ষেত্রেই যোগাযোগ করবেন। এটি ৩ পর্চার জমি, কাগজপত্র 100% ওকে আছে, কাগজপত্র নিয়ে কোনো সমস্যা নেই, একদম নির্ভেজাল এবং নিষ্কণ্টক জমি। ঠিক আছে, এবং স্কুলের পাশে যে প্লটটি, ওই প্লটটির প্যাকেজ মূল্য নির্ধারণ করা হয়েছে ১৮ লক্ষ টাকা ফিক্সড। ওই প্লটটির প্যাকেজ মূল্য ১৮ লক্ষ টাকা ফিক্সড, দামাদামি করার কোনো অপশন নেই। এবং এটি হচ্ছে ১৬,৫০,০০০ টাকা ফিক্সড, দামাদামি করার কোনো অপশন নেই। ঠিক আছে। তো প্রতিনিয়ত জায়গা জমি, ফ্ল্যাট কিংবা রেডিমেড বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন, পেজের লিঙ্ক আমি দিয়ে দিব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।